আসসালামু আলাইকুম, my new blog. আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি বোট ক্লাবে।
বোট ক্লাবে। তো অনেক মজা হবে, তো ফুল ব্লগ দেখবে।
আমি অনেক এক্সাইটেড। তোরা এখানে দাঁড়ায় থাকছে।
তো আমরা এখন সিএনজিতে উঠে পড়েছি। তো বেশ কয়েক ঘন্টা জার্নি করতে হবে, কারণ এটা অনেকটা দূরে।
এটা হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্টের পরে।
ফাইনালি ফাইনালি অনেকক্ষণ জার্নি করার পরে চলে আসছি বুট ক্লাবে। তো রাস্তাটা অনেক ফ্রেশ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমার থেকে তো অনেক ভালো লাগতেছে, ওদের থেকেও ভালো লাগতেছে। তো আমার আপ্পিরা এখনো আসে নাই, আমরা চলে আসছি। আমাদের গাড়িটা অনেক তাড়াতাড়ি চলে আসছে। তো ওরা এখনও জ্যামে বসে থাকছে, ওরা আসতে অনেক দেরি হবে। তো ওরা দুই বান্ধবী বসে বসে গল্প করতেছে, অপেক্ষা করি ওদের জন্য। তো এটা কত বড় একটা মাঠ, এটা হচ্ছে বাহিরে, ওইটা ভিতরে। আমরা এখন আর যাই না, আমরা এখানে বসে বসে অপেক্ষা করতেছি। এখনো তো টিকিট নিই নাই।
ওরা এখনো আসতেছে না, আমরা তাড়াতাড়ি চলে আসছি।
তো এটা বাহিরে থেকে অনেক সুন্দর লাগতেছে। এই ছবি তোলার জন্য পোজ দিচ্ছে অনেক।
অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের রাইড, অনেক সুন্দর।
ও রাস্তা অনেক দেরি হবে, তো আমরা টিকিট কেটে ভিতরে চলে আসছি। তো রাস্তা রাস্তা আমরা কিছুক্ষণ ঘুরে নিই। তো ওরা এখনো জ্যামে বসে থাকছে, রাস্তায় অনেক জ্যাম। তো এটা অনেক বড় একটা মাঠ, বিশাল বড়। বাহিরে পার্কিং এটা অনেকটা তো বড় ছিল দেখছেন, এখন ভিতরের মাঠটা অনেক বড়। ওদের থেকে বল অনেকটা ভালো লাগতেছে, কার থেকে ভালো লাগবে না, এত সুন্দর একটা ওয়েদার, কি সুন্দর সবুজ গাছপালা, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, আমাদের তো অনেক ভালো লাগতেছে। তো যারা যারা এখানে যান নাই তারা অবশ্যই চলে যাবেন, কারণ এটা অনেক সুন্দর একটা জায়গা। আমরা যখন গেছিলাম তখন একশো টাকা টিকিট নিচ্ছে।
আলে দিকে যাও আপু।
আমি তো ছোট বাচ্চাদের মতন দোলনা দেখে পাগল হয়ে গেছি, আসি উঠে গেছি, দোলনাতে চড়া শুরু করে দিচ্ছি। তো এখানে আমার থেকে তো অনেক ভালো লাগতেছে এখানে এসে। এখানে আবার আমার মন মতো একটা দোলনাও পাইছি, এখানে উঠে চড়া শুরু করে দিচ্ছি। ওইদিকে ওরা চড়তেছে, আমার ছোট বোনরা। ওরা অনেক এনজয় করতেছে। আসলে জায়গাটা অনেক সুন্দর, যে আসবে তার মনটা অনেক ভালো হয়ে যাবে। তো মাঝে মাঝে এরকম ফ্যামিলি এসে ঘুরে যাওয়া দরকার, মনটা অনেক ফ্রেশ থাকবে। তো ওরা অনেক সুন্দর সুন্দর রাইডে চড়তেছে, আমি পারতেছি না, বড় হয়ে কি জ্বালায় পড়ছি। ছোট থাকলেই ভালো, সব জায়গায় যাওয়া যায়, তারপরে রাইডে চড়া যায়, সব কিছু করা যায়।
তো এখান থেকে অনেক বড় বড় জাহাজ দেখা যাচ্ছে, অনেক কিছু দেখা যাচ্ছে। কি সুন্দর একটা ওয়েদার, আরো ভালো লাগতেছে। কি সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে, কি সুন্দর জাহাজ, অনেক বড় বড় ফেরি আছে, অনেক কিছুই আছে, অনেক ভালো লাগে। তো সন্ধ্যাবেলা আরো সুন্দর লাগে। তো এখানে বসে বসে ফ্যামিলির সাথে কথা বলা, আড্ডা দিয়া টাইম পাস করা যাবে। তো ওরা অনেক খেলাধুলা করছে, তো ওরা অনেক মজা করছে। এখন তিন বান্ধবী একসাথে গল্প করতেছে। তো এখানে আরো কাজ করতেছে, এখানে কিসে কাজ করতেছে জানি না। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সব দিকে লাইট ধরাই দিছে। তো সন্ধ্যা হচ্ছে, আরো ভাল লাগতেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বাতাস অনেক সুন্দর লাগতেছে। নৌকাগুলো অনেক সুন্দর লাগতেছে, লাইট জ্বলতেছে তো তাই। তো আমি এখানে হাঁটাহাঁটি করতেছি। আমার তো ইচ্ছা করতেছে আমি এখানে থেকে যাইগা, কারণ এখানে পরিবেশটা আমার অনেক ভালো লাগছে।
মামাইরা চলে আসছে অনেক আগে, তো এটা করি নাই। এখন আমরা সবাই চলে যাচ্ছি।
গাইস, আমরা এখন চলে যাচ্ছি নেভেলে। এখান থেকে কয়েক মিনিটের রাস্তা। তো আমরা একটা চিনজি করে চলে যাব নেভেলে। তো নেভেল বল অনেক সুন্দর। তো চলে আসছি। তো এখানে এসে দেখতেছি অনেক বড় একটা জাহাজ, অনেক সুন্দর।
তো আমার আম্মুরা টেবিল এখানে বসছে, আমরা কাজিন সবাই মিলে নদীর পাশে বসে থাকছি, চেয়ার আসছে ওখানে। তো এখানে বসে বসে কাঁকড়া খাচ্ছি। জাহাজটা কি সুন্দর, কি সুন্দর দেখা যাচ্ছে, অনেক বড় জাহাজটা। তো এখানে সবাই ঘুরতে আসে। তো আমরা ভিতরে ঢুকতেছি না, আমরা একদিন আসবো, ভিতরে ঢুকবো, ঘুরবো।
কাঁকড়াগুলো।
তো নেভেলের বিখ্যাত হচ্ছে পেঁয়াজু। তো এখানে কাঁকড়া পেঁয়াজু দুটোটাই অনেক মজা। তো এখানে আরো অনেক কিছু বিক্রি করে, ফুচকা, চটপটি, আরো অনেক কিছু বিক্রি করে। তো আমরা তো কিছু খাই নাই, আমরা শুধু কাঁকড়ার পেঁয়াজু খেয়েছি। আমাদের পেঁয়াজুগুলো অনেক ভালো লাগছে, কাঁকড়াগুলোও ভালো লাগছে। আমরা এখন চলে যাব বাসায়, অনেকক্ষণই তো ঘোরাঘুরি করছি। তো আপনাদের জন্য আমি একটু সামনে যে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। কে কে নেভেলে গেছেন কমেন্টটা অবশ্যই বলবেন। আমি তো আর ভিতরে ঢুকি নাই, বাহিরের থেকে ঘুরে চলে যাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার ভিডিওতে বেশি বেশি লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।